আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কাজের চাপ বৃদ্ধির অভিযোগে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে তৃণমূলপন্থী বিএলওদের অধিকার রক্ষা কমিটির বিক্ষোভকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার বাধে। নির্বাচন প্রক্রিয়ায় মাইক্রো অবজারভারদের নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনাকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। সাসপেন্ড হওয়া বিতর্কিত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করেছেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সময় হিংসার জেরে নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের ঘটনায় তেরো জনকে দোষী সাব্যস্ত করেছে জঙ্গিপুর মহকুমা আদালত। বাংলাদেশের সংখ্যালঘু সংগঠনগুলি সেদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ করতে ব্যর্থ হওয়ায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দায়ী করেছে। আসছে বিস্তারিত খবরে। কাজের চাপ বৃদ্ধির অভিযোগে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিএলও অধিকার রক্ষা কমিটির বিক্ষোভকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার বাধে। পুলিশ ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের আটকাতে গেলে তা তুলে দেওয়ারও চেষ্টা করা হয়। কমিশনের দপ্তরের বাইরে কলকাতা পুলিশের ব্যারিকেডও আছড়ে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। আইন নিজের হাতে তুলে না নেওয়ার কথা ঘোষণা করতে থাকে কলকাতা পুলিশ। বিক্ষোভকারীদের দাবি, তাদের এক মাসের ডিউটি দেওয়া হয়েছিল, অথচ এখন একের পর এক কাজের চাপ দেওয়া হচ্ছে। শিক্ষকরা বিএলওর দায়িত্ব পালন করায় স্কুলের পঠন পাঠনও ব্যাহত হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন বিএলও আছেন বলে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ দাবি করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল এই দাবি জানিয়ে বলেন, এদের মধ্যে আবার অধিকাংশই চুক্তিভিত্তিক কর্মী, যাদেরকে চাপ দিয়ে বিভিন্ন অফিস থেকে নিয়ে আসা হয়েছে। বিএলও অ্যাপে delivery of schedule hearing notice নামে নতুন একটি অপশন সংযোজন করা হয়েছে। হিয়ারিং নোটিশ ভোটারের কাছে পৌঁছেছে কিনা তা নিশ্চিত করার জন্যই এই সংযোজন। এই বিষয়ে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, নির্বাচন কমিশন ভোটারদের কাছে নোটিশ পাঠানোকে সুনিশ্চিত করতেই এই অপশন যোগ করেছে বলে মনে করা হচ্ছে।
বিএলও অ্যাপে একটা নতুন অপশন যোগ করা হয়েছে, তার নাম দেওয়া হয়েছে delivery of schedule hearing notice. একটা জায়গায় সাব অপশন আসবে, সেখানে লেখা আছে যে আপলোড রিসিপ্ট। এর দ্বারা ইলেকশন কমিশন জানতে পারবে যে বিএলও এই ক্যান্ডিডেটের কাছে গেছেন, তাকে নোটিশটা সার্ভ করেছেন এবং তার রসিদটা তার কাছ থেকে নিয়ে এসেছে। তার মানে এটা নিশ্চিতকরণ করা যে যাতে করে তিনি নোটিশটা পেয়েছেন।
এসআইআর এর শুনানি পর্বের কাজ খতিয়ে দেখতে কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনাকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ তিনি বলেন, নির্বাচন কমিশন স্বচ্ছভাবেই কাজ করছে।
এসআইআর নিয়ে সবাই ক্লিয়ার হয়ে গেছে যে খুব স্বচ্ছতার সঙ্গে ইলেকশন কমিশন এই এসআইআর করছে, এটা not new. তাই মমতা ব্যানার্জির এই মিথ্যাচার এবারে আর কেউ খাচ্ছে না। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে যে তিন হাজার মাইক্রো অবজারভারের মধ্যে একজনও যদি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কর্মরত কোন মাইক্রো অবজারভারের নাম আপনি দেখাতে পারেন, তাহলে আমি ক্ষমা চাইবো, আর আপনি যদি দেখাতে না পারেন আপনাকে ক্ষমা চাইতে হবে।
উল্লেখ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজ দলের বিএলএদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানেই রাজ্যকে না জানিয়ে পর্যবেক্ষক নিয়োগের অভিযোগ তোলেন তিনি। বৈঠকে যেসব বৈধ ভোটারের নাম তালিকায় ওঠেনি তাদের ব্যাপারে বিস্তারিত খোঁজ নিতে বলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী। এ ব্যাপারে বিএলএদের আরও বেশি করে সক্রিয় ও সতর্ক থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রয়োজনে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেওয়ার কথাও তিনি বলেছেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সময় হিংসার জেরে নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের খুনের ঘটনায় তেরো জনকে দোষী সাব্যস্ত করেছে জঙ্গিপুর মহকুমা আদালত। আগামীকাল সাজা ঘোষণা করবেন বিচারক। গত ছয়ই জুন চার্জশিট পেশ হয়। উল্লেখ্য, চলতি বছর নয় এপ্রিল থেকে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে জঙ্গিপুর, সুতি ও শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা। ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের পাশাপাশি গুলি চলার ঘটনাও ঘটে। পুড়িয়ে দেওয়া হয় পুলিশের গাড়ি। বারোই এপ্রিল শামশেরগঞ্জের জাফরাবাদে বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয় হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দনকে। সাসপেন্ড হওয়া বিতর্কিত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করেছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার খাগড়ুপাড়া মোড়ে এক জনসভায় হুমায়ুন কবির আসন্ন বিধানসভা নির্বাচনে একাধিক কেন্দ্রে তার দলের প্রার্থীদের নামও ঘোষণা করেন। রেজিনগর ও বেলডাঙ্গা এই দুটি আসনে তিনি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে হুমায়ুন জানান। এদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হুমায়ুন কবিরের এই নতুন দল গঠনের বিষয়টিকে কটাক্ষ করে বলেছেন, নতুন এই দলটি আদতে তৃণমূল কংগ্রেসের বি টিম।
মানুষ জানে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই দোর্দণ্ড প্রতাপ নেত্রীর অধীনে এবং এই বিধ্বংসী আধিপত্যবাদের মধ্যে কেউ একটা দল তৈরি করে ফেলছে, তাও আবার তার দলের বিধায়ক। এটা তৃণমূল না থাকলে হয় নাকি? এটা তৃণমূলের প্ল্যান বি। হুমায়ুনই তৃণমূল, তৃণমূলই হুমায়ুন।
অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, নতুন এই দল গঠনের উদ্দেশ্য নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে।
বাবরি মসজিদ গঠনে যে মানুষের আবেগ, ভাবাবেগ, যে ভালোবাসা, যে উৎসাহ, সেটা এক জিনিস। এবার সেই ভাবাবেগের পর থেকে একটা পার্টি তৈরি হওয়া, সেই পার্টির ভোটে যাওয়া আরেকটা জিনিস। তো বিষয়গুলো সব মিলিয়ে কি উদ্দেশ্য, কেন, কি, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আগামীতে কিন্তু তৈরি হবে।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
বাংলাদেশে সংখ্যালঘু সংগঠনগুলি সেদেশে হিংসা, প্রাণহানি এবং ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে চালানো আক্রমণ বন্ধ করতে ব্যর্থ হওয়ায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দায়ী করেছে। ঢাকায় সংখ্যালঘু ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এক মানববন্ধনে এই অভিযোগে আজ সরব হন সদস্যরা। তাদের বক্তব্য, আসন্ন নির্বাচনের আগে এ ধরনের হিংসাত্মক ঘটনায় প্রকৃত তদন্ত ও ন্যায় বিচারের অভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। সংবাদ মাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলির ওপর হামলার বিষয়টিতেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সেদেশে হিন্দু বস্ত্রকর্মী দীপুচন্দ্র দাসের বর্বরোচিত হত্যার উপযুক্ত তদন্ত এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে সরব হন সদস্যরা। এই ঘটনার সঠিক বিচার না হলে সংখ্যালঘু সম্প্রদায় আরো বিপদের মুখে পড়বে বলে তাদের আশঙ্কা। দীপুচন্দ্র দাসের হত্যার দ্রুত তদন্তের দাবিতে শ্রম মানবাধিকার গোষ্ঠী এবং কর্মী নিরাপত্তা মঞ্চের পক্ষ থেকেও মানববন্ধন করা হয়। বাংলাদেশ সম্পাদক পরিষদের সভাপতি ও নিউ এজ সংবাদপত্রের সম্পাদক নুরুল কবির অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের একাংশ বা সরকার স্বয়ং সমন্বিতভাবে প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। গত আঠারোই ডিসেম্বর রাতের ওই ঘটনার প্রেক্ষিতে তিনি অভিযোগ করেন, বারবার ফোন ও খবর পাঠানো সত্ত্বেও প্রশাসনের শীর্ষ উপদেষ্টা ও সরকারি কর্মকর্তারা সময় মতো ব্যবস্থা নেয়নি। এদিকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগে কলকাতায় আজ প্রতিবাদ মিছিল করে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দলের পরিষদীয় সদস্যরা এবং সাধুসন্ত সমাজ যৌথভাবে এই মিছিলে অংশ নেন। কলকাতার নিজাম প্যালেস থেকে শুরু হয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের উদ্দেশ্যে এই মিছিল রওনা হলেও বেগবাগান মোড়ে তাদের পথ আটকায় পুলিশ। সেখানে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান তারা। বন দপ্তর আগামী পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই দুই বৃহস্পতিবার উত্তরবঙ্গের বিভিন্ন বনাঞ্চল পর্যটকদের জন্য খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার জঙ্গল বন্ধ থাকলেও পর্যটন মৌসুমের কথা মাথায় রেখে ওই দুদিন গরুমারা ও জলদাপাড়া জাতীয় উদ্যান খোলা থাকবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গণিতকে বিজ্ঞানের সমস্ত শাখার রানী অভিহিত করা হয় বলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গণিত শাখার বরিষ্ঠ অধ্যাপক প্রীতি কুমার রায় জানিয়েছেন। জাতীয় গণিত দিবসের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে অধ্যাপক রায় আকাশবাণীকে বলেন, একদম শিশু বয়স থেকেই ছোট ছোট বিষয়ের হিসেবের দিকে দৃষ্টি আকর্ষণ করলে অঙ্কের ভীতি দূর করা সম্ভব।
বিজ্ঞানে আমরা বলি যে ম্যাথামেটিক্সটা হচ্ছে কুইন অফ অল সায়েন্সেস, রানী বলি। আজকে অঙ্ক দিবসে আমরা এইটুকু বলতে পারি যে ভীতিটা আমাদের বাচ্চাদের মধ্যে থাকে। অঙ্কটাকে যদি সাবলীল ভাষায় সহজ সরল করে যে কোনো বাচ্চাকে বোঝানো যায়, তাহলে আসলে অঙ্ক ভীতিটাই থাকে না। বৃহত্তর চিন্তা ভাবনা সামাজিক আঙ্গিনায় যদি আমি ব্যাখ্যা করতে চাই, তাহলে তার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভটাকে বাস্তবায়িত করবার জন্য যে জিনিসটা দরকার সেটা একমাত্র পারে হচ্ছে গণিত।
উল্লেখ্য, প্রখ্যাত গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনটি আজ জাতীয় গণিত দিবস হিসেবে পালিত হচ্ছে। ন্যাশনাল হেরাল্ড মামলায় অর্থ তছরূপের অভিযোগ গ্রহণে অস্বীকার করায়
অফ অল সায়েন্সেস রানী বলি। আজকে অঙ্ক দিবসে আমরা এইটুকু বলতে পারি যে ভীতিটা আমাদের বাচ্চাদের মধ্যে থাকে। অঙ্কটাকে যদি সাবলীল ভাষায় সহজ সরল করে যে কোনো বাচ্চাকে বোঝানো যায়, তাহলে আসলে অঙ্ক ভীতিটাই থাকে না। বৃহত্তর চিন্তা ভাবনা সামাজিক আঙ্গিনায় যদি আমি ব্যাখ্যা করতে চাই, তাহলে তার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভটাকে বাস্তবায়িত করবার জন্য যে জিনিসটা দরকার সেটা একমাত্র পারে হচ্ছে গণিত।
উল্লেখ্য, প্রখ্যাত গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনটি আজ জাতীয় গণিত দিবস হিসেবে পালিত হচ্ছে। ন্যাশনাল হেরাল্ড মামলায় অর্থ তছরূপের অভিযোগ গ্রহণে অস্বীকার করায়
অফ অল সায়েন্সেস রানী বলি। আজকে অঙ্ক দিবসে আমরা এইটুকু বলতে পারি যে ভীতিটা আমাদের বাচ্চাদের মধ্যে থাকে। অঙ্কটাকে যদি সাবলীল ভাষায় সহজ সরল করে যে কোনো বাচ্চাকে বোঝানো যায়, তাহলে আসলে অঙ্ক ভীতিটাই থাকে না। বৃহত্তর চিন্তা ভাবনা সামাজিক আঙ্গিনায় যদি আমি ব্যাখ্যা করতে চাই, তাহলে তার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভটাকে বাস্তবায়িত করবার জন্য যে জিনিসটা দরকার সেটা একমাত্র পারে হচ্ছে গণিত।
উল্লেখ্য, প্রখ্যাত গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনটি আজ জাতীয় গণিত দিবস হিসেবে পালিত হচ্ছে। ন্যাশনাল হেরাল্ড মামলায় অর্থ তছরূপের অভিযোগ গ্রহণে অস্বীকার করায়।